আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমি এমডি মুস্তাক টিভি থেকে বলছি। জুমার দিনের বিশেষ আমল। এক, Surah Kahf তিলাওয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে Surah Kahf তিলাওয়াত করবে তার জন্য দুই জুমার মধ্যবর্তী সময়ে এক নূর আলো সৃষ্টি হবে। হাদিস সহিহ আল জামি ছ হাজার চারশো সত্তর। তাই Surah Kahf আঠারো নম্বর সূরা জুমার দিনে একবার পড়ে নেওয়া অনেক ফজিলতপূর্ণ। এটি পড়লে আল্লাহ তাআলা পরবর্তী সাত দিন পর্যন্ত আপনার ঈমানকে মজবুত রাখবেন এবং ফিতনা বালা থেকে রক্ষা করবেন। দুই, দরুদ শরীফ বেশি বেশি পাঠ। জুমার দিন নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওপর বেশি বেশি দরুদ পাঠ করার দিন। হাদিসে এসেছে, তোমরা জুমার দিনে আমার ওপর অধিক দরুদ পাঠ কর, কারণ এদিন তোমাদের দরুদ আমার কাছে পৌঁছে দেওয়া হয়। আবু দাউদ এক হাজার পাঁচশো একত্রিশ। তিন, জুমার নামাজের আগে ও পরে দোয়া। জুমার দিন একটি বিশেষ সময় আছে যেটাতে দোয়া কবুল হয়। তাই জুমার নামাজের আগে ও পরে আপনার প্রয়োজনীয় দোয়া করুন। রিজিক, স্বাস্থ্য, হিদায়াত, গুনাহ মাফের জন্য দোয়া করুন। সংক্ষেপে জুমার দিনের আমল: Surah Kahf পড়া, দরুদ শরীফ বেশি পড়া, নামাজের জন্য গোসল ও সুন্দর পোশাক পরা, জুমার নামাজে আগে আগে যাওয়া, দোয়া বেশি বেশি করা। আলহামদুলিল্লাহ, আজ আমরা শিখলাম কিভাবে আল্লাহ তাআলা তার বান্দাকে সত্যের পথে পরিচালিত করেন। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক করো, কমেন্টে লিখো আজকের ভিডিও থেকে তুমি কি শিখলে, আর অবশ্যই এমডি মুস্তাক টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আল্লাহ আমাদের সবাইকে হেদায়াত দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।